আবারও প্রমাণ হলো মানবতা এখনও বেঁচে আছে। আর তার অন্যতম উদাহরণ হয়ে উঠল মেমারি স্বেচ্ছাসেবী সংগঠন মেমারি সম্প্রীতি ঐক্য। গত কয়েকদিন ধরেই মেমারি রেলওয়ে স্টেশনে এক অচেনা বয়স্ক ব্যক্তি অসুস্থ অবস্থায় পড়েছিলেন। না ছিল নিজের কোনো আত্মীয় স্বজন, না ছিল আশেপাশের কোনো সহায় সম্বল। জীবনের শেষ প্রান্তে এসে এই বৃদ্ধ মানুষটির দিন কেটেছিল স্টেশনের প্ল্যাটফর্মেই অসহায়ভাবে। এমনই এক কঠিন সময়ে সাধারণ কিছু হৃদয়বান মানুষের মাধ্যমে খবর পৌঁছায় মেমারি সম্প্রীতি ঐক্যের কাছে।
না, কিচ্ছু খেতে পারছে না, কাঁদছে খালি সারা রাত।
হ্যাঁ, জুতোটা নিয়ে নেন। রিপোর্টগুলো কোথায় আছে? নিয়ে এসো।
খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ওই সংগঠনের এক ঝাঁক স্বেচ্ছাসেবক ছুটে যান ঘটনাস্থলে। সেখান থেকে অসুস্থ বৃদ্ধকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় মেমারি হাসপাতালে। শুধু উদ্ধারই নয়, ডাক্তার দেখানো, ওষুধ কেনা এবং বেডে পৌঁছে দেওয়া সহ সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন মেমারি সম্প্রীতি ঐক্যের সদস্যরা। বৃদ্ধের মুখে তখন একটাই ভাষা, আজও ভালো মানুষ আছে দুনিয়ায়। মেমারির সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে জানানো হয়েছে, মানবিক কাজই আমাদের প্রকৃত ধর্ম। যে কোনো মানুষ বিপদে পড়লে আমরা পাশে থাকার চেষ্টা করি, এটাই আমাদের অঙ্গীকার। এই ঘটনা আরও একবার দেখিয়ে দিল, শুধুমাত্র সংগঠন নয়, সম্প্রীতি ঐক্য আজ মেমারি মানুষের হৃদয়ে এক আশার নাম, মানবতার পাশে আবারও মেমারি সম্প্রীতি ঐক্য।